J H Tech Story চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা যারা বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করি স্পেশালি ইউটিউবের জন্য, তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে সেটা এই যে চিঠিটা, গুগল অ্যাডসেন্সের এই চিঠিটা। এই চিঠিটার জন্য যারা নতুনভাবে আমরা কাজ করে থাকি তারা অপেক্ষায় থাকি কখন মনিটাইজেশন চালু হবে, কখন আমার ইউটিউব adsense অ্যাকাউন্টে দশ ডলার জমা হবে, তারপরে এরকম একটা চিঠি আসবে, এই চিঠি দিয়ে আমি অ্যাড্রেস ভেরিফাই করব, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করব, এটসেট্রা আরও অনেক কিছু কিন্তু প্রত্যাশা করে থাকি। এবং ইউটিউবের সফলতার ক্ষেত্রে প্রথম যে ধাপ, সেই প্রথম ধাপটা হচ্ছে এরকম একটা চিঠি পাওয়া। যাই হোক, আমিও অবশেষে গুগল থেকে এই ধরনের একটা চিঠি পেয়ে গিয়েছি এবং এই চিঠি পাওয়ার পর কি কি করতে হবে সেটাই দেখিয়ে দিব আজকের ভিডিওতে একদম খুঁটিনাটি ডিটেলসে। ভয়ের কোনো কারণ নেই। এবং এই চিঠিটা যদি না পেয়ে থাকেন তাহলে কি করতে হবে এবং পাওয়ার পর কি করবেন সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। তো চলুন আমরা আর কথা বাড়াবো না, না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। ভিউয়ার্স, আপনার অ্যাকাউন্টে যখন দশ ডলার জমা হবে তখন গুগল থেকে অটোমেটিক এরকম একটা চিঠি সেন্ড করা হবে এবং এই চিঠিতে ছয় ডিজিটের একটা পিন থাকবে, এই পিন দিয়ে ভেরিফাই করতে হবে। এই চিঠিটা আসার মূল যে কারণ সেটা হচ্ছে যে আসলেই আপনি অথেন্টিক পারসন কিনা, অর্থাৎ আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন বা ইন্ডিয়ান নাগরিক হয়ে থাকেন, অ্যাকচুয়ালি আপনি বাংলাদেশের নাগরিক কিনা বা ওই লোকেশনে আপনি বসবাস করেন কিনা, এটা ভেরিফাই করার জন্য গুগল মূলত এই ধরনের চিঠি adsense থেকে পাঠিয়ে থাকে। এবং এই পিন দিয়ে যখন আমরা ভেরিফাই করব তখন কিন্তু গুগল বুঝতে পারবে যে আমি আসলে অথেন্টিক একজন পারসন এবং আমি সংশ্লিষ্ট দেশের একজন নাগরিক। আমি যেহেতু পিনটা পেয়েছি, সো আমি এই পিনটা ব্যবহার করে আমার অ্যাড্রেসটা ভেরিফাই করে ফেলবো। এবং এই কাগজের ভেতরে, এটা একটা খাম, এই খামের ভেতরে কিন্তু জাস্ট হচ্ছে তেমন কোনো কাগজ নেই, জাস্ট হলো গুগল সংশ্লিষ্ট কিছু লেখা রয়েছে এবং বড় বড় অক্ষরে এখানে মোট ছয় ডিজিটের একটা পিন লেখা রয়েছে। জাস্ট এখানে খুললেই কিন্তু এভাবে খুললেই এখানে পাওয়া যায়। এই পিনটা দিয়ে আমি আমার অ্যাড্রেসটা ভেরিফাই করে ফেলবো। এবং আপনি যদি চিঠি না পেয়ে থাকেন এর আগে বা চিঠি পাচ্ছেন না কোনোভাবে, তাহলে কি করবেন সেটাই দেখিয়ে দিব এখন। আমার adsense অ্যাকাউন্টে সাইন ইন করার জন্য আমি প্রথমেই adsense dot google dot com এই ওয়েবসাইটে চলে গেলাম। এখান থেকে দেখুন থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনের উপর ক্লিক করলাম, দেন এখান থেকে সাইন ইন করছি, জাস্ট সাইন ইন করে নিলাম। আপনারা যদি সাইন ইন করা না থাকে তাহলে এখানে আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নেবেন। আমার যেহেতু আগে থেকে সাইন ইন করা ছিল সো ওই অপশনগুলো আমার আর আসেনি। এরপর থেকে আমি একটু জুম করে নিলাম, দেন এখান থেকে আবারও থ্রি লাইনে চলে যাব। থ্রি লাইনে যাওয়ার পর দেখুন এখানে পেমেন্ট নামে একটা অপশন পাবো আমরা, এই পেমেন্ট অপশনে একটা ক্লিক করব। এই পেমেন্ট অপশন থেকে দেখুন লেখা রয়েছে পেমেন্ট ইনফো, তার নিচে রয়েছে ভেরিফিকেশন চেক। জাস্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে অর্থাৎ আপনার যে ভেরিফাই হয়েছে কিনা বা ভেরিফাই হওয়ার যে তথ্যগুলো বা বক্সটা সেখানে কিন্তু আপনার এই জায়গাটাতে চলে আসবে। দেখুন আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন।
এখানে দুইটা জিনিস কিন্তু অলরেডি চলে এসেছে। একটা বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সের ভিতরে লেখা রয়েছে যে আমার পিনটা দিয়ে এটা ভেরিফাই করতে হবে এবং এই পিনে কি লেখা রয়েছে সেটাও আপনারা এখানে দেখতে পাচ্ছেন। পেমেন্ট অ্যাড্রেসে যে পিন ভেরিফিকেশনের জন্য যে চিঠিটা পাঠানো হয়েছে সেখানে যে পিন লেখা রয়েছে সেই পিনটা এই বক্সের মধ্যে দিতে হবে। এবং এখানে দেখুন তার নিচে লেখা রয়েছে you have three attempt remaining, তার মানে সর্বোচ্চ তিনবার কিন্তু আমরা এই এটার জন্য ট্রাই করতে পারবো যদি চিঠিটা ঠিকমতো আমাদের কাছে না এসে পৌঁছায়। তো যাই হোক, আমার কাছে এক মাসের মধ্যে এটা পৌঁছে গেছে। দেখুন এটা সেন্ড করা হয়েছে পঁচিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে, বাট আমি এর মধ্যেই কিন্তু এই চিঠিটা পেয়ে গিয়েছিলাম। এবং এই ভেরিফিকেশনের কোডটা আমি এখানে সেন্ড, এখানে জাস্ট লিখে সাবমিট বাটনে যদি ক্লিক করে দিই তাহলে কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে এবং ভেরিফাই হওয়ার পর কিন্তু এরকমভাবে জাস্ট আপনার সামনে ভেরিফাইড লেখাটা আসবে। এখন কথা হচ্ছে যদি আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে পিন না পান তাহলে কি করবেন? যদি পিন না পেয়ে থাকেন তাহলে দেখুন লেখা রয়েছে পাশেই রিসেন্ট পিন। এখানে যদি আপনি রিসেন্ট পিন ক্লিক করেন তাহলে কিন্তু আপনার কাছে গুগল আরও একবার কিন্তু এই পিনটা পাঠিয়ে দিবে সেম একই অ্যাড্রেসে। অর্থাৎ প্রতি এক মাস পর পর কিন্তু আপনাকে পাঠাবে এবং আপনি এক মাস পর পর কিন্তু রিকোয়েস্ট করতে পারবেন। মোট এইভাবে তিনবার হচ্ছে আপনি আবেদন করতে পারবেন গুগলের কাছে এই চিঠিটা পাওয়ার জন্য। কোনো কারণে আপনি নাও পেতে পারেন, হয়তো পোস্ট অফিসের ঝামেলা থাকতে পারে বা অন্য কোনো ঝামেলার জন্য আপনি চিঠিটা কিন্তু নাও পেতে পারেন। আপনি যদি এই ধরনের অ্যাড্রেস দিয়ে থাকেন, আপনি প্রপার যদি অ্যাড্রেস দিয়ে থাকেন তাহলে অবশ্যই চিঠি পাবেন। আর যদি এরকম কোনো ঝামেলা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি নিকটস্থ উপজেলা পর্যায়ের যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিসের সাথে একটু যোগাযোগ রাখবেন, তাহলে দেখা যাবে যে খুব সহজেই কিন্তু আপনাকে এই চিঠিটা তারা আপনাকে ডেলিভার করবে, না হলে কিন্তু দেরি হতে পারে। তো এই হলো ব্যাপার। আর এটা যখন হয়ে যাবে তখন থেকে আপনি কিন্তু পেমেন্ট পাওয়ার একটা ধাপ কিন্তু অতিক্রম করে ফেললেন। এরপর থেকে দেখা যাবে যখন একশো ডলার জমা হবে আপনার adsense অ্যাকাউন্টে, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করলে সেই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আপনার পেমেন্টটা চলে আসবে সরাসরি। সো টেনশনের কোনো প্রয়োজন নাই। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং তথ্যবহুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক করবেন এবং পরিশেষে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।